শুভেন্দু অধিকারী আজ কলকাতা হাইকোর্টে বিরাট জয় পেল, কারণ শুভেন্দু অধিকারীর করা মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করল। তবে আজকের এই রায় যে কোনো রাজনৈতিক দলের বিধায়কদের কাছে কিন্তু একটা বার্তা পৌঁছে গেছে যে বিধানসভায় আপনার দল ক্ষমতায় থাকুক বা না থাকুক, স্পিকার আপনাকে সযত্নে রেখে দেওয়ার যতই চেষ্টা করুক বা না করুক, দলত্যাগ বিরোধী আইনে কি পরিণতি হতে পারে তা আজকে কলকাতা হাইকোর্টের এই রায়ে প্রত্যেক দলের বিধায়করাই কিন্তু উপলব্ধি করেছে। কিন্তু দেখুন, প্রশ্নটা অন্য জায়গায়, যেখানে দাঁড়িয়ে লোকসভার স্পিকার বলুন আর বিধানসভার স্পিকার বলুন, তাদের সিদ্ধান্তে কোর্ট কখনো হস্তক্ষেপ করে না, বা তারা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে কোর্ট যদি মনে করে যে তাদের সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো ভুল বা ত্রুটি আছে, তাহলে কোর্ট সেই বিধানসভা বা লোকসভার স্পিকারকে সেটাকে পুনর্বিবেচনা করবার জন্য বলে। কিন্তু এক্ষেত্রে কলকাতা হাইকোর্ট বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে এই বেনজির হস্তক্ষেপ করল কেন, আর কোন যুক্তিতে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করলো, এটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন। দেখুন, এই চিত্র বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের সব মানুষ দেখেছেন, কারণ 2021 সালে বিজেপির টিকিটে কৃষ্ণনগর উত্তর থেকে নির্বাচিত হয়েছিল মুকুল রায়। কিন্তু 2021-এ ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় না আসার দরুন তার পরবর্তীকালেই দেখা গেছে মুকুল রায়কে ছেলেকে সঙ্গে করে নিয়ে গিয়ে তৃণমূল ভবনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। এবং এই চিত্র, এই ছবি সমস্ত মিডিয়ায় বা সমাজ মাধ্যমে আমরা দেখেছিলাম, পশ্চিমবঙ্গের মানুষ দেখেছিল। এবং তারপরে এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বিধানসভায় এই প্রশ্ন তুলেছেন এবং স্পিকারকে বলেছেন যে মুকুল রায়ের বিরুদ্ধে দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ করতে। কিন্তু স্পিকার শোনেনি বিরোধী দলনেতার কথা। কিন্তু স্পিকার এই ছবি দেখার পরেও বলেছেন প্রকাশ্যে যে মুকুল রায় বিজেপিতে যে জয়েন করেছে তার কাছে এখনো পর্যন্ত 100% দল ত্যাগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ মুকুল রায় যখন বাইরে থাকতো তখন তিনি তৃণমূল হিসাবে নিজেকে চালাতো, আর যখন বিধানসভার অন্দরে মুকুল রায় ঢুকতো সেই সময় দাঁড়িয়ে মুকুল রায়কে বিজেপির বিধায়ক বলে স্পিকারও আখ্যায়িত করত এবং মুকুল রায়ও বিজেপির জায়গায় বসে নিজেকে বিজেপির বিধায়ক হিসাবেই দাবি করত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুকুল রায়কে বিধানসভার পিএসসির চেয়ারম্যান করেছিলেন, কারণ পিএসসির চেয়ারম্যান তারাই হয় যারা বিরোধী দলের নির্বাচিত হয়। সেই বিরোধী দলের নির্বাচিত বিধায়কদের মধ্যেই কেউ পিএসসির চেয়ারম্যান হয় এবং মুকুল রায়কে মমতা বন্দ্যোপাধ্যায় পিএসসির চেয়ারম্যান করেছিল।
কিন্তু আজ কলকাতা হাইকোর্ট যে বেনজির হস্তক্ষেপ করেছে বিধানসভার স্পিকারের সিদ্ধান্তের ভেতরে এবং বিধায়ক পদ কোন যুক্তিতে খারিজ করেছে, এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। দেখুন, আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রশিদ, তারা ডিভিশন বেঞ্চে এই শুনানির সময় তারা তিনটে যুক্তি সামনে এনেছে। পরিষ্কার তারা বলেছেন যে দলত্যাগ বিরোধী আইনে মামলা কোনো অপরাধমূলক মামলা নয়, অর্থাৎ এতে কেউ জেলে যাবে না বা ফৌজদারি কোনো শাস্তি কাউর হবে না, এটি সংবিধানগত বিষয়, তাই এক্ষেত্রে 100% প্রমাণের প্রয়োজন বলে স্পিকার যে কথাটি বলেছেন, সেই কথাটি বা যে স্পিকার সিদ্ধান্ত নিয়েছেন তা একেবারেই সঠিক নয়। অর্থাৎ বারবার স্পিকার যে কথাটি বলেছে যে 100% নাকি এখনো তার কাছে কোনো প্রমাণ নেই যে মুকুল রায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, সেটাকে নাকচ করে দিয়ে কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়েছেন যে দলত্যাগ বিরোধী মামলা কোনো ফৌজদারি মামলা বা কোনো অপরাধমূলক মামলা নয়, এক্ষেত্রে জেল খাটারও কোনো ব্যাপার নয়, কোনো শাস্তিও হবে না, এটা একটা সংবিধানগত বিষয়, তাই এক্ষেত্রে 100% প্রমাণ প্রয়োজন আছে বলে কলকাতা হাইকোর্ট মনে করে না। এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে মুকুল রায় নিজেই স্বীকার করেছেন যে তিনি তৃণমূল ভবনে গিয়েছিলেন, সাংবাদিক বৈঠকের কথাও তিনি অস্বীকার করেননি, সংবাদ মাধ্যমে ওই সংক্রান্ত কোনো খবরের বিরোধিতা মুকুল রায় করেনি, ফলে যা অস্বীকার করা হয়নি তা আইনগতভাবে সত্য বলে ধরে নেওয়া যায়। অর্থাৎ যেভাবে মিডিয়ার সামনে এই ছবি এসেছে, এই ছবি দেখার পরে মুকুল রায় কিন্তু একবারও নিজে থেকে এটা অস্বীকার করেননি। তিনি স্বীকার করেছেন তিনি তৃণমূল ভবনে গেছেন, তিনি অস্বীকার করেননি। সুতরাং এক্ষেত্রে মুকুল রায় যেহেতু অস্বীকার করেনি, সুতরাং বিরোধী দলের দিক থেকে যে অভিযোগ এসেছে বা যে অভিযোগ দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেক্ষেত্রে তা সত্যি বলে ধরে নেওয়া হচ্ছে। এবং তৃতীয় ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট বলেছে যে মুকুলের তৃণমূল ভবনে যাওয়া এবং তৃণমূলে যোগদানের ছবি, ভিডিও এবং স্ক্রিনশট রয়েছে, সেইগুলো কিন্তু উপেক্ষা করা যায় না। এছাড়াও আদালতের পর্যবেক্ষণ ছিল, আদালত জানিয়েছে যে অভিযোগকারী কোনো প্রমাণ দিলে প্রতিপক্ষ যদি তা অস্বীকার না করে তবে তা স্বীকৃত হয়ে যায়। অর্থাৎ যেহেতু প্রতিপক্ষ যিনি আছেন মুকুল রায়, তিনি এ বিষয়ে কোনো অস্বীকার করেননি। তাই এক্ষেত্রে যে অভিযোগ মুকুল রায়ের বিরুদ্ধে এসছে তা কিন্তু স্বীকার করতে হয়। মুকুল রায় অস্বীকার করেননি, বরং তিনি বলেছেন আমি তৃণমূল ভবনে গেছিলাম, আমার স্ত্রী অসুস্থ ছিল, তাই মানসিকভাবে আমি বিপর্যস্ত ছিলাম, আমাকে তৃণমূল ভবনে গেছিলাম, আনুষ্ঠানিকভাবে আমার কোনো যোগদান হয়নি। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে যখন মুকুল রায়ের আইনজীবী যখন এই কথা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদ এবং দেবাংশু বসাকের সামনে বলেছেন, সেই সময় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারক পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে ধারা 2(1)(a) তে বলা আছে যে শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দিলেই দলত্যাগ হয় না, অনেক ক্ষেত্রেও আচরণের মাধ্যমে প্রমাণিত হয় যে তিনি দল ছেড়েছেন। যদি অন্য কোনো নেতাদের সাথে মঞ্চে গিয়ে যোগ দেয় তা স্বেচ্ছায় সদস্যপদ ত্যাগ হিসাবে ধরে নেওয়া হয়। অর্থাৎ আপনি যে বিজেপির বিধায়ক হয়েছেন, সেই বিধায়ক যে আপনি পদত্যাগ করেননি, কিন্তু যেহেতু আপনি তৃণমূলের মঞ্চে গিয়ে বসেছেন এবং সেখানের উত্তরীয় পড়েছেন বা আনুষ্ঠানিকভাবে আপনি বললেও যোগদান না করলেও যে ছবি সামনে এসেছেন, তাই আপনার আচরণের মধ্যে থেকে এটা প্রমাণিত হয় যে আপনি দল ছেড়েছেন। সুতরাং যেদিনকে আপনি আনুষ্ঠানিকভাবে তৃণমূল ভবনে গেছিলেন সেদিন থেকেই আপনার বিধায়ক পদ অযোগ্য হয়ে গেছে, পরিষ্কারভাবে আজকে কলকাতা হাইকোর্ট জানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে কেন হঠাৎ করে এই বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের ক্ষেত্রে বেনজিরভাবে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করল? তার কারণ দেখুন, বারবার এই মামলা ওঠার পরে যখন কলকাতা হাইকোর্টের বিচারক এই মামলা বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়েছে পুনর্বিবেচনার জন্য, যে তাকে নতুন করে সিদ্ধান্ত নেওয়ার জন্য বলেছে, কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় বারবার তার সিদ্ধান্তেই অনড় থেকেছেন, তার সিদ্ধান্তের কোনো পরিবর্তন করেনি। আর মুকুল রায়কে বিজেপি বলেই দাগিয়ে গেছেন। সেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা আজকে পরিষ্কার জানিয়েছেন যে নতুন করে এই ক্ষেত্রে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য বিধানসভার স্পিকারের কাছে আর পাঠানোর প্রয়োজন নেই, কারণ বিধানসভা আর 6 মাসের মধ্যে। সুতরাং এখন যদি বিধানসভার স্পিকারের কাছে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য পাঠানো হয়, তাহলে তার মধ্যে বিধানসভা ভোট এসে যাবে। সুতরাং সেই সময় এর মধ্যে বিধানসভার স্পিকারের পুনর্বিবেচনার আর্জি কোর্টে এসে পৌঁছাবে না। সুতরাং কলকাতা হাইকোর্টের বিচারক আজকে এই সিদ্ধান্তে পৌঁছে গেছে যে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দেওয়া হলো।
সুতরাং যারা যারা দলবদলু আছেন, যারা মনে করেছেন যে বিজেপির টিকিটে জিতে তৃণমূলে যোগদান করেছেন, যাদের মাথার উপর এই দলত্যাগ বিরোধী আইন লাগু রয়েছে, যাদের বিরুদ্ধে মামলা চলছে, তারা কিন্তু মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে থরহরি কম্প। তাই যে কোনো মুহূর্তে তাদের শুনানি হলে যে কোনো মুহূর্তে তাদের বিধায়ক পদও কিন্তু খারিজ হতে পারে। এবং কোন দিন থেকে খারিজ? যেদিন থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে সেদিন থেকেই কিন্তু খারিজ হবে, সেদিন থেকেই কিন্তু বিবেচনা করা হবে। তাই বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরেও বিধানসভার মধ্যে তাদের বিজেপি হিসাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, শুভেন্দু অধিকারী যেভাবে আইনগত দিক থেকে বিষয়টি আজকে জয়লাভ করেছে, আজকের এই জিত অবশ্যই শুভেন্দু অধিকারীর যে জয়, এতে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আজকে কলকাতা হাইকোর্টের এই রায় পরিষ্কারভাবে এই পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে এক নতুন মাইলস্টোন কিন্তু তৈরি করে দিল। সুতরাং এক দলের প্রতীকে আপনি জিতে সেখানকার মানুষের ভাবাবেগকে নিয়ে আঘাত করবেন, মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে খেলা করে তড়িঘড়ি অন্য দলে যোগ দেবেন, পরিণতি আপনাদের যে কি হতে পারে আজকে কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্তের ওপরে আশা করি আপনারা খুব ভালো করে বুঝে গেছেন। সুতরাং এরপরে দাঁড়িয়ে যারাই যে প্রতীকে দাঁড়িয়ে নির্বাচিত হন না কেন, আগামী দিনে আপনার বিধানসভার, আপনার এলাকার মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা রেখে আপনি সেই দলে যে থাকবেন, এইটুক আশা অন্তত আমরা রাখতে পারি। ধন্যবাদ, নমস্কার।